Borbaad এর সময় আমার একজন অফার দিচ্ছে আটত্রিশ হাজার টাকা দিবে, আপনার Borbaad এর ফুল পিন হল পিন এনে দিতে হবে। শাকিব খান যদি আবেদন করে যে আমার জীবনের রিস্ক আছে, আমি কোনো কোম্পানির এজেন্সির আমার লাগবে না, আমি সরকারের কাছ থেকে নিরাপত্তা চাই, আমি পাঁচজনের স্যালারি চালাবো, কোনো ব্যাপার ভাই? কোনো ব্যাপার বলেন তো? আমার কথা কি আপনার কোনো ব্যাপার না।
না। হুম, না কোনো ব্যাপার না।
সুতরাং শাকিব শাকিব খানের উচিত নিরাপত্তা চাওয়া সরকারের কাছে।
আর ভাই বাংলাদেশের এক নাম্বার, বাংলাদেশে তো হের পরে তো কেউ নাই, হের আগেও নাই, ধারেও নাই, কাছেও নাই। তাই শাহরুখ খানের ধারে কাছে কেউ নাই, শাহরুখ খান শাহরুখ খানের মতনই আছে। তাই শাকিব খান তো বাংলাদেশে একজন, বাংলাদেশে একজন, এটা মানতে হবে তো।
আপনি যদি
এখন সরকার তো সরকার দায়িত্ব নেয় নাই, এই সরকারও দায়িত্ব নেয় নাই, মানে এই দেশে কি বলবো, এই দেশে নিয়ে আর বলে লাভ নাই, নিজের দেশে নিজের নিরাপত্তা নাই।
আপনি শোনেন, এটা সরকারের দোষ না, আপনার জানতে হবে সরকার কোন সেলিব্রিটিকে ব্যক্তিগতভাবে নিরাপত্তা দিতে যাবে না। সেলিব্রিটিদের ওই জোনে থাকতে বলছে যে জোনে সর্বোচ্চ নিরাপত্তা আছে। যেমন আমাদের এইখানে মান্ডার নায়কের নাম হচ্ছে মান্ডার যে পোলা, তার নাম হচ্ছে ইমন। ইমন চিনেন না, শাকিব খানের সাথে থাকে, এ কিন্তু আমাদের সিনিয়র, আমাদের বড় ভাই, বুঝছেন?
হুম।
আমগো বড় ভাই, আমগো এলাকার বড় ভাই, হ্যাঁ ইমন, এটা হচ্ছে আমাদের এলাকার বড় ভাই। তো ওরে বলা হয়েছে আমাদের মুখ থানা থেকে, থানার নাম বলবো না, ওরে বলা হয়েছে যে আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে চলে যান। অর্থাৎ প্রশাসন থেকে তাকে বলা হয়েছে যে এলাকার সর্বোচ্চ নিরাপত্তা থাকে, যেমন আমাদের এলাকাটা অনেক বড় এলাকা, একটা থানা, এইখানে মনে করেন সবসময় থাকে না, ধানমন্ডি যা থাকে, গুলশান যা থাকে, যেখানে সর্বোচ্চ নিরাপত্তা আছে, এবং নায়ক ইমনের এখান থেকে চলে যেতে হইতো, কথা বলছেন? তো সরকারের কাছে যদি আপনি আবেদন জানান যে আমি এত এত টাকা ট্যাক্স দিই, এই দিয়ে আমার নিরাপত্তা ঝুঁকি আছে, আমাকে আপনি গার্ড দেন, সরকার গার্ড দিবে, এটা নিয়ে কোনো টেনশন নেই,
হুম।
সরকার গার্ড দিবে। তো বিষয়টা হচ্ছে কি, আমাদের শাকিব খান গার্ড চায় না, কথা বলছেন? শাকিব সালমান খান সে নিজের গার্ড নিচ্ছে সরকারের কাছ থেকে, সরকার গার্ড দিচ্ছে, সরকারকে প্রত্যেক মাসে সালমান খান ব্যাট দেয়, শাহরুখ খান ব্যাট দেয়, আর শাকিব খানের সাথে বর্তমানে একটা বুড়া ব্যাটারে দেখি, বুঝছেন? এগুলা কি করবে কম লাগবে ইয়াং, তিরিশ থেকে পঁয়ত্রিশের ইয়াং যুবক, মনে করেন যে বডি ফিল্টার দশটা থাকবে, এবং তাদের সাথে ওই ওই বিশ্বাসযোগ্যতা থেকে নিতে হবে, বুঝছেন? আমার তো মনে হয় বডিগার্ড না রেখে আমাদের মতো দশটা সাকিবিয়ান রাখুক, জীবন দিয়া দিব,
দশটা সাকিব নিয়ে রাখুক ভাই, সাকিব খান জীবনও বিক্রি হবে না, ওরা বিক্রি হয়ে যাবে যেটা রাখতে।
বুঝছেন? শাকিব খানের জন্য জান করবান,
অবশ্যই
দশটা সাকিবিয়ান রাখুক। আমি প্রযোজকদের বলতে চাই, বুঝছেন, এরপরে যে সিনেমাগুলো আসবে, এরা যদি আমার একটা থিওরি ব্যবহার করে, তুফান ভাই কি আসে না চলে গেছে ভাই?
আছে।
হ্যাঁ হ্যাঁ আছি, শুনতেছি।
তো তুফান ভাই আপনি আমার থিওরিটা শুনেন, যদি আপনার কাছে ভালো লাগে। আমি আপনাকে বলছিলাম, যখন আমি Borbaad তৃতীয়বার চতুর্থবার চতুর্থবার দেখতে যাই, তখন আমি দেখলাম হলের ভিতরে মধুমিতার মতো একটা হলের ভিতরে যে যার মতো মোবাইলে ভিডিও করছে। আমি এটা প্রজেকশন,
যারা ষড়যন্ত্র চালাই গেছে খাই খাওয়ানোর
ওটা আমি বলি তুফান ভাই, আমি এই বিচারটা প্রজেকশন রুম পর্যন্ত নিয়ে যাই এবং ম্যানেজারের কান পর্যন্ত দিয়ে আসি যে ভাই ছবি কিন্তু এখান থেকে কেউ আধা ঘন্টা একটা কোনায় খাড়ায় একটা ছেলে প্রায় এক ঘন্টার উপরে ভিডিও। পরে আমি দৌড়ে ফোন নিয়ে
হয়েছিল না এই ওই যে সারাদিন।
ফোন আচ্ছা আমি বলি তখন ভাই, পরে আমি ছেলেটারে যা ভিডিওটা নিয়ে ডিলিট করে দিচ্ছি। এবং আমি বলতে চাই, যখন আপনারা সিনেমাটা রিলিজ দিবেন, তখন ভাই আমার কথা একটু ধরে নোট করে, ধরেন সামনে একটা মেজর কথা আছে, মেজরটা যে আসবে, মেজরটা আসার সাথে সারা বাংলাদেশ থেকে পরিচিত সাকিবিয়ান যারা আছেন, তারা নিঃস্বার্থ কাজ করে, এদেরকে এদেরকে নিয়ে যে হলের ক্যাপাসিটি যেমন সেরকম পাঁচ ছয় জনকে নিয়ে তোমার ভাই বুঝবেন যে তোমরা ওই ওই হল একজন যেহেতু তার জীবিকা আছে এক হাজার টাকা পাবে, অর্থাৎ এক সপ্তাহ চললে সাত হাজার, দুই সপ্তাহ চললে চোদ্দ হাজার।
হুম। হুম।
ভাই সিনেমা এই যে বিগ মানি, সিনেমা হচ্ছে রাজকীয় ব্যবসা, সিনেমা কিন্তু ফকিরদের জন্য না। মালিক আফসারি সবসময় বলেন সিনেমা হচ্ছে রাজকীয় ব্যবসা, not a ফকির, not a ভিখারি, পোর মানুষের মানে এইসবের জন্য সিনেমা না। তো ভাই ধরেন মধুমিতা চারজন, মধুমিতা চারজন সাকিবের নিয়োগ দিচ্ছে প্রযোজক সংস্থা, যে তোমাদের দিলাম যে কদিন সিনেমা চলবে সেই কদিন। ভাই চারজন সাকিবিয়ান যথেষ্ট, মধুমিতা থেকে এক সেকেন্ডের ক্লিপ ভিডিও হইতে পারবো না, এক সেকেন্ড।
অসম্ভব। হ্যাঁ, নিজেই নিজেই, হ্যাঁ, জীবন
প্রযোজকরা চাইলে শোনেন, হল কিন্তু দূরে থাক, হল পিন আসার নিশ্চয়তা কখনোই না, শুধু সাকিবিয়ানদের নিয়োগ দিতে হবে। সাকিবিয়ানরা ছাড়া যারা আছে সব টাকার কাছে বিক্রি হবে, সাকিবিয়ানরা হবে না।
আমরা Borbaad এর বেলায় অনেকবারই ভিডিও অনেকজনের ধরে ধরে থামাইছে, এই বেটা ভিডিও করছিলি, ভিডিও করার জন্য আসলে হয়।
আমি সাথে যোগাযোগ করছি ভাই, আমি পুরো হল দৌড়াইছি, আমি মাইসের ভিডিও যেহেতু আমার এলাকায় পেতো, আমি কিছু মোবাইল টোবাইল একদম জায়গা মতো ঘুরে দিব, অনেক তর্ক করছি ভাই হলের ভিতরে খারাপ প্রযোজক সেকশন, কিন্তু এত মানুষকে তো বোঝান যায় না। আর সবচেয়ে খারাপ হচ্ছে নারী দর্শক, মানে বলতে গেলে বলতো এরা সবচেয়ে বেশি ভিডিও করে, বুঝছেন?
হুম
এরা এভাবে যা বললে ভাই একটু ভিডিও, না না ভিডিও ডিলিট করেন, এখন তার গায়ে তো হাত দেওয়া যায় না, তাকে তো কিছু বলা যায় না, বুঝছেন?
হুম।
তো আপনারা যদি পারেন শাকিব খানের দ্বিতীয় যে সিনেমা আসবে সেখানে পরিচালকের সাথে যেভাবে হোক আমাদের নোট করতে হবে যে যদি পাইরেসি আটকাইতে চান, কারণ হলের ভিতরে ভিডিও করা, আমি যে হলগুলোতে গেছি এখানে আমি জিজ্ঞেস করলাম প্রজেকশন ম্যানেরে, আচ্ছা কেউ যদি ভিডিও করে কিছু কন, তবে কিছু পাওয়া যায় না, কিন্তু হলের লোক নেই, মাত্র তিনজন লোক, একজন টিকিট বেচে, আরেকজন টিকিট প্রজেকশন চালায়, হল চালায়, ওই ছবি ছেড়ে দেয় যায় না, চার দোকানে যা চা
তাহলে বাতাস করছে বৃষ্টি।
তাহলে কে কে দেখে? আমি আমি অফার করছি ভাই, আমি Borbaad এর সময় আমার একজন অফার দিচ্ছে আটত্রিশ হাজার টাকা দিবে, আপনার Borbaad এর ফুল পিন হল পিন এনে দিতে হবে, আমি অ্যাকসেপ্ট করিনি। আমাকে যদি এনি how আরেকবার দেয় আমি অ্যাকসেপ্ট করবো, যদি প্রযোজকদের আপনার ওই অ্যাটেনশন না থাকে, বুঝছেন? কোনো ব্যাপার না, এখান থেকে যে কোনো মফস্বলে যাবো, প্রজেকশন রুমের পোলারে ডাক দিব, পাঁচ হাজার ধরাই দিব, আর রুমের ভিতরে ঝালমুড়ি খাইতে খাইতে মনে করি স্টানের ভিতরে।
হুম।